শীতের সময় যখন একদম কচি কচি মুলো শাক বেরোবে, এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে, খেতে দুর্দান্ত লাগে। তার জন্য প্রথমে দেখো একদম নরম কচি মুলো শাক লাগবে। মুলো শাকের গোড়া মুলো শাক খুব ভালো করে কেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজের আলু ভালো করে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপর চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে নুন হলুদ মেখে ভালো করে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে 5 ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গোটা মশলা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন অর্ধেকটা ভাজা হয়ে যাবে তারপর আলু আর ছোটো ছোটো মূলোগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ঢাকা চাপা দিয়ে একটুখানি ভেজে নেব, তাহলে আলুগুলো বেশ একটু সেদ্ধ হয়ে যাবে। তার আগে অবশ্যই রসুনটা দিয়ে দিতে হবে, রসুনটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। এরপর ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিট রেখে দেব। তারপর ঢাকা খুলে অ্যাড করব জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। একটা মাঝারি সাইজের টমেটো এখানে ঝিরিঝিরি করে কেটে অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। 2-3 চামচের মতো জল দিয়ে এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়েছে কিনা অবশ্যই চেক করে নিয়ে তারপর শাকটা দিয়ে দিতে হবে। গরম ভাতের সাথে এই মূলো শাকের রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। তোমাদের যদি ভিডিওটা দেখে বুঝতে অসুবিধা হয়, এই ভিডিওটা লং ভিডিও কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো শাকটা সেদ্ধ হয়ে গেলে জলটা যখন শুকিয়ে আসবে, চিংড়ি মাছটা দিয়ে আরও 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে তারপর নামিয়ে নিয়ে একদম গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। শীতের দিনে ধোঁয়া ওঠা গরম ভাত আর ঝাল ঝাল এই চচ্চড়িটা খেতে যে কী অপূর্ব লাগে না, একটুখানি হাতে মেখে মুখে দিলেই মনে হবে যেন অমৃত খাচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই।